আসসালামু আলাইকুম, welcome back to my channel Rannar Rosayon. আজকের পর্বে দারুণ মজার একটি বেক চাউমিনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। অনেক তো বেকড পাস্তা খেলেন, আজকে না হয় পাস্তার সাথে মিক্সড করে একটু চাউমিনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি প্যানে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কিছুটা রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি। রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি ভেজে আমি এখানে চিকেন আর লবণটা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে এতে আমি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ পরিমাণ গাজর কুচি। এবার সব কিছু একত্রে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ পরিমাণ বরবটি কুচি। আবারও সব কিছু একত্রে খুব ভালো মতো ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ম্যাগি সয়া সস এবং দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এবার সব কিছু একত্রে খুব ভালো মতো মিক্স করে এতে হাফ টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে খুব ভালো মতো ভেজে নিব যাতে ময়দার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এ পর্যায়ে এতে প্রায় এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি এবং সব কিছু একত্রে খুব ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছি। যখন বলক চলে আসবে তখন এতে আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিন এবং pasta দিয়ে দিচ্ছি। চাউমিন এবং pasta দেওয়া হয়ে গেলে সব কিছু একত্রে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব এবং অপেক্ষা করব যাতে মিশ্রণটা একটু ঘন হয়ে আসে। মিশ্রণটা যখন একটু ঘন হয়ে আসবে তখন এতে পরিমাণ মতো লবণ এবং চিনি অ্যাড করে দিচ্ছি এবং সব কিছু একত্রে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। যে পাত্রে চাউমিন স্প্যাগেটিটা আমরা বেক করব তাতে অল্প একটু ঘি মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাটারও মাখিয়ে নিতে পারেন। এবার তৈরি করে রাখা চাউমিন পাস্তাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু প্রতি লেয়ারেও চিজ ব্যবহার করতে পারেন। আমি শুধু ওপরের দিকটাতে ব্যবহার করব। এবার এর ওপরের দিকে কিছুটা টমেটো সস এবং চিলি সস দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা খুব ভালো হবে। এবং ওপরে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। মোজারেলা চিজ কতটা দিবেন সেটা আসলে আপনার পছন্দের উপর নির্ভর করে। আমি একটু বেশি করেই মোজারেলা চিজটা এর ওপর দিকে অ্যাড করে দিচ্ছি। মোজারেলা চিজটা দেওয়া হয়ে গেলে আমি ওপরে কিছু সসেজ দিয়ে সাজিয়ে দিচ্ছি। সসেজ দিয়ে সাজিয়ে দেওয়া হয়ে গেলে আমি এখানে কিছু কাঁচামরিচ এবং কিছু গ্রিন ক্যাপসিকাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ব্ল্যাক অলিভ বা অন্য যে কোনো কালারের ক্যাপসিকামই কিন্তু ব্যবহার করতে পারেন। সাজিয়ে দেওয়া হয়ে গেলে এর ওপরের দিকে আমি কিছুটা চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি কিছুটা অরিগ্যানো। আপনারা বেকিং এবং কুকিং রিলেটেড সব কিছু আমাদের Facebook page yummy baking box থেকে পেয়ে যাবেন। পেজের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবার এই চাউমিনটা আমরা ওয়ান এইটি ডিগ্রি প্রিহিটেড ওভেনে আপ ডাউন হিট অন করে বিশ মিনিটের জন্য বেক করে নিব। ব্যাস, রেডি হয়ে গেল দারুণ মজাদার বেকড চাউমিন pasta. আমাদের এই সহজ রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।